আবারও দুঃসাহসিক চুরি কাণ্ড সংগঠিত হল কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড এলাকায়। ওই এলাকার বাসিন্দা খলিল আহমেদ পিতা মৃত হাজী মহিবুর রহমানের বাড়িতে হানা দেয় চোরের দল। এই চুরি কাণ্ডের ঘটনার তদন্তে কদমতলা থানার পুলিশ। বাড়ির মালিক খলিল আহমেদ জানান, প্রতিদিনের মতো রাতে খাওয়া দাওয়া শেষ করে সকলেই ঘুমিয়ে পড়েন। আজ সকাল অনুমানিক চারটা নাগাদ ঘুম থেকে উঠে দেখতে পান উনার বাড়িতে থাকা সব কয়েকটি ঘরের দরজা জানালা ভেঙ্গা। ঘরের ভিতর প্রবেশ করে ঘরের ভিতর থাকা আলমিরার লকার ভেঙে নগদ অর্থ সাড়ে তিন লাখ টাকা পাশাপাশি দেড় ভরি স্বর্ণের অলংকার চুরি করে নিয়ে যায় চোরের দল। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির মালিক খলিল আহমেদ এই দৃশ্য প্রত্যক্ষ করে হতভম্ব হয়ে পড়েন। পরবর্তীতে উনার চিৎকারে বাড়ির অন্যান্য লোকজন পাশাপাশি গ্রামের অন্যান্য লোকজন জড়ো হন উনার বাড়িতে। খবর দেওয়া হয় কদমতলা থানায়। এই চুরি ঘটনার খবর পেয়ে কদমতলা থানার এসআই তপন দাস দলবল নিয়ে কদমতলা থানা থেকে ছুটে যান। কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংশ্লিষ্ট বাড়ি পরিদর্শন করে, পাশাপাশি বাড়ির মালিকের কাছ থেকে গোটা ঘটনা লিপিবদ্ধ করে। বাড়ির মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত জারি রেখেছে। এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ এই চুরি কাণ্ডের ঘটনার কিনারা করতে কতটুকু সক্ষম হয়।
Ward number two,
কোন গ্রাম পঞ্চায়েতে?
বাগুন গ্রাম পঞ্চায়েত, পোস্ট পিএস চুরাই কদমতলা। আমার বাড়িতে অনুমান একটার সময় এই, এসে আমার তিনটা চারটি রুম দরজা সিটকারি ভেঙে, জানালা সিটকারি ভেঙে ঘরে প্রবেশ করে আমার কিছু জিনিসপত্র নিয়েছে। অনুমান টাকা এবং গয়নার মধ্যে দিয়া অনুমান হিসাবে সোনা এক দেড় ভরির মতো হবে। ক্যাশ টাকা ছিল প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো, সব নিয়ে গেছে।
আপনাদের কারোর উপর সন্দেহ আছে কি?
আমার কোনো কারোর উপরে সন্দেহ নাই।
এই ব্যাপারে থানাতে জানিয়েছেন?
আমি জানিয়েছি।
পরে এসেছে?
হুম, এসেছে, ইনকোয়ারি করে।
হ্যাঁ, এসেছে। তা কি বলুন?